আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সবাই এখন এফডিসিতে আছি, একটু পরে আমরা ইয়েতে চলে যাব, কি বলো ওই জায়গার নাম, কি জানি এটা নাম তো পল্টনে, পল্টনে যাব। ওইখানে আমাদের একটাই দাবি, সেন্সর বোর্ড নিয়ে। সেন্সর বোর্ডে আগে যা হয়েছে আমরা সেটা চাচ্ছি না, আমরা তার বিপরীত চাচ্ছি। আমরা ওইখানকার সেন্সর বোর্ডে কে কি উত্তর দিবে সেটার আশা কেউ করে না, সবাই ইয়ে করে যে একটা কাগজের একটা রিসিপ্ট দেওয়া হবে ওখানে সব কিছু দেখার পরে। আমরা ওই ইয়ের জন্য এখানে এখন পল্টনে এখানে আমাদের মিটিং হবে, আমাদের বড়রা যারা আছে তারা ওইখানে একটা ডিসিশন নেবে আর কি এটা নিয়ে। তা আমরা এখন যাচ্ছি, সবাই যাচ্ছি, আমরা তো আর্টিস্ট, আমরা যাব, আমরা না গেলে আমাদের তো সবাই জানতে হবে, হয়তো আমরা বলবো না, আমরা শুনবো, জানবো, দেখবো, এটাই হলো আসল কথা। এই জন্য আমাদের যাওয়া। আর এখন সবাই এফডিসিতে একত্র হব, হয়ে ওখান থেকে আমরা যাব।
এই যে আপনারা আ পল্টন যাবেন, আপনার আ শিল্পী সমিতিতে এত আ প্রবলেম, এটা কি কারোর সাথে কি কথা বলেছেন আগে?
কারোর সাথে বলতে
মানে কোনো আ প্রতিপক্ষের সাথে আপনি কথা বলেছিলেন?
প্রতিপক্ষের সাথে যারা আমাদের বড় আছে, যারা প্রডিউসার ডাইরেক্টর যারা বড় আছে, তারা তো অবশ্যই কারোর কথা বলেই যাচ্ছে ওখানে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
যোগাযোগ করে যাচ্ছে, ডিসিশন নিচ্ছে যে কি করবে না করবে, এগুলো নিয়ে তো ওখানে যাওয়া।
হুম, হুম,
হুট করে তো আর যাওয়া যায় না, তাই না? হুট করে তো একটা ডিসিশন নেওয়া যায় না। ওখানে যে সবাই যারা বড় আছে তাদের সাথে হয়তো আলাপ করেছে, করে ওখানে জায়গা নিয়েছে, ওখানে একটা ইয়ে করবে, মঞ্চ করবে হয়তো ওখানে যায়। সকাল থেকেই তো হচ্ছে ওখানে, সকাল থেকে বিভিন্ন ইয়ে পার্টি যাচ্ছে ওখানে, গ্রুপগুলো যাচ্ছে, ইয়ে কথা বলতেছে।
হুম।
তো এখন আমাদের সকালে ছিল দশটায়, সেটা এখন ক্যান্সেল হয়ে তিনটায় হয়েছে। এখানে মিট করে সবাই আমরা ওখানে যাবো আর কি।
এই।
এদিকেও গলিতে পুলিশ, এইদিকেও পুলিশ, ওইদিকেও ছাত্র, এইদিকেও ছাত্র, আমার বাসার সামনে গোলাগুলি হচ্ছে। মানে পুলিশ দেখলে বলে ভিতরে যান, ভিতরে যান, বারান্দায় দাঁড়াবেন না, একই কথা ছিল। দেখছি তো দৃশ্যগুলো, তখন দেখছি কি অবস্থা। আমাদের ছেলে তো সরকার এখনো আসে নাই, তাই না? যাকে দিছে সে তো ভারপ্রাপ্ত, ফুল সরকার তো এখনো আসে না। ইলেকশন হবে, সরকার আসবে। আমি তো মনে করি এখনো মানে স্টুডেন্টদের হাতেই দেশটা চলতেছে, ওরা যা করতেছে তাই হচ্ছে। এখনো কি আমাদের সরকার আসছে? কোনো সরকার আসে নাই। এখন এটা বলে লাভ নাই। এখন আমি যদি এখন কিছু বলতে যাই, আমার ভালো বললো খারাপ হয়ে যাবে, খারাপটাও খারাপ হয়ে যাবে, এখন বলা তো ঠিক না সবকিছু। এখন আমি কি করব? আমি কিচ্ছু করতে পারবো না। আমাদের সরকার আছে, আমাদের যারা আছে তারাই বিচার করবে এটার কি করবে। এটা আমি করলে তো হবে না, আমি বললে কিছু হবে না। এটা যাদের কাছে সবকিছু জানা আছে, ইয়ে আছে, তারাই এটার বিচার করবে। আমি কিছু করব না। আমি কি করব? আমি কিছু জানিও না।
কবে বাংলাদেশে আসবে?
এটা জানি না, সরি ভাই, এটাও আমি জানি না। আমি এটা দল গঠন করতে পারি, সবাই দল গঠন করতে পারে। ছাত্ররা যখন দেশ স্বাধীন করছে, এটা তো একটা যুদ্ধ, একটা যুদ্ধ যখন হয়েছে তখন আমরা হয়েছি মাত্র, আমরা দেখি নাই। আর এখন যখন হয়েছে এটা আমরা এখন পুরাপুরি বুঝি, পুরাপুরি জানি। এখন যখন ছেলেরা দেশটা স্বাধীন করছে, ওরা একটা গঠন করতে পারে, ওদের একটা চাওয়া তো থাকতেই পারে, তাই না? ওদের একটা দাবি থাকবে না? ওদের দাবি তো থাকবে একটা, ওদের চাওয়া পাওয়ার একটা জিনিস থাকবে। এটা তো আমি অন্যায় কিছু মনে করি না।
আচ্ছা, আপনাদের দল ক্ষমতায় আসলে আপনারা কি কি পদক্ষেপ নেবেন?
সেটা আসুক, দেখা যাবে।
না, এটা
আসলে না, এখন বলতে পারবো না, আগে আসুক।
আচ্ছা, একটু বলেন, একটু বলেন।